নমস্কার বন্ধুরা, বিবি ম্যাথ টিউটোরিয়ালসের নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আমরা Gonit Porichoy Class 8-এর অনুশীলনী 21-এর প্রশ্নমালাটা করছিলাম পরপর সমাধান। সেখানে আমরা 48-এর দাগ পর্যন্ত অঙ্ক করে ফেলেছি। আজকে 49 আর 50 করব, মানে আজকে আমাদের হাফ সেঞ্চুরি। তো 49 আর 50-এর অঙ্ক দুটো একটু বিশেষ ধরনের, তাই তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো অঙ্কগুলো। আমরা প্রথমে আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব 49-এর দাগ, সেই অঙ্কটা তোমরা স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছ। বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা তার অঙ্কদ্বয়ের সমষ্টির দ্বিগুণ। যদি অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করা হয় তাহলে নতুন সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির n গুণ হয়। তাহলে n এর মান কত? অঙ্কটা পড়তে গেলে যতটা মাথা গুলিয়ে যাচ্ছে, আসলে অঙ্কটা কিন্তু একদমই সোজা। দেখা যাক অঙ্কটার বক্তব্যটা কি। প্রথমে যেই ল্যাঙ্গুয়েজে বলেছে আমরা সেই ল্যাঙ্গুয়েজটা ফলো করব। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সংখ্যা তার অঙ্কদ্বয়ের সমষ্টির দ্বিগুণ। ধরা যাক সংখ্যাটি, যেখানে এখানে যেহেতু আমাকে দুটো অঙ্ক কি কি তার কোনো সঠিক পরিচয় দেয়নি, আমি এখানে সংখ্যাটা কি ধরে নেব? আমি এখানে সংখ্যাটা ধরে নেব দশকের ঘরে এক্স আর এককের ঘরে ওয়াই, মানে 10x plus Y আমি সংখ্যাটা ধরে নিলাম। এখন এটা যদি সংখ্যা হয়, বলে দিয়েছে যে তার এই সংখ্যাটা হলো অঙ্কদ্বয় এর অঙ্ক যে দুটো এক্স আর ওয়াই দুটো অঙ্ক, এক্স আর ওয়াই এর সমষ্টির দ্বিগুণ, মানে 10x plus 10y। সুতরাং প্রশ্নানুসারে অঙ্কদ্বয় সমষ্টি মানে x plus y এর যদি দ্বিগুণ করি তাহলে আমি পাবো 10x plus Y. তার মানে আলটিমেটলি দাঁড়াচ্ছে 2x plus 2y equal to 10x plus y। তার মানে আমি যদি এখানে পক্ষান্তর করি, পক্ষান্তর করলে দাঁড়াচ্ছে 2x minus 10x, ওদিক থেকে ওয়াই মাইনাস 2y। তার মানে এদিকে থাকছে মাইনাস 8x আর ওদিকে থাকছে মাইনাস ওয়াই। তার মানে মাইনাস মাইনাস কেটে গেলে পরে আমি এক্স আর ওয়াই এর অনুপাত বা রেশিও পাচ্ছি 1/8 বা 1:8। তার মানে আমি এটাকে প্রথম অঙ্ক আর এটাকে দ্বিতীয় অঙ্ক বলে ধরতে পারি। এখন আমার কাছে দুটো অঙ্কের কোনো হিসেব ছিল না, আমি এবার পেয়ে গেলাম দুটো অঙ্কের একটা অনুপাত পেয়ে গেলাম। তো এবার এই অনুপাতে আমি আমার প্রশ্নের ভাষাটাকে বসাবো। এই অঙ্ক দুটো যদি স্থান পরিবর্তন করে, ধরা যাক মূল সংখ্যা এটা দশক আর এটা একক ধরে, এটা দশক আর এটা একক ধরে হচ্ছে 10 একে 10 প্লাস 8 একে 8, 18। তো এইবার এইটা যদি স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করলে পরে অঙ্কদ্বয়ে স্থান পরিবর্তন করলে সংখ্যাটি কত হচ্ছে? 18 হয়ে যাচ্ছে 81। অঙ্কদ্বয়ে স্থান পরিবর্তন করলে হয়ে যাচ্ছে 81। সুতরাং অঙ্কদ্বয়ের যোগফল কত হচ্ছে প্রশ্নানুসারে? বলছে যে এক্স্যাক্ট ভাষাটা দেখো, বলছে যে তাহলে নতুন সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির এন গুণ। নতুন সংখ্যা মানে এটা, অঙ্কদ্বয়ের সমষ্টি মানে হচ্ছে গিয়ে 8 প্লাস 1, এটার এন গুণ হচ্ছে আসল সংখ্যা, মানে আসল সংখ্যা মানে নতুন সংখ্যা, যেটা মানে 9n equal to 81। সুতরাং n equal to 81 by 9 equal to 9। এনের ভ্যালু, এনের মান কত জানতে চেয়েছে, এনের মান বেরিয়ে গেল 9। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। চলে যাবো আজকে পরের অঙ্কে। পরের অঙ্কটা 50-এর দাগে তোমরা স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছ। এটা অপেক্ষাকৃত সোজা অঙ্ক। একটি ভগ্নাংশের লব ও তার হর অপেক্ষা দুই কম, লব তার হর অপেক্ষা 2 কম, মানে লবটা কম, মানে ধরা যাক লব ইকুয়াল টু এক্স, সুতরাং হর ইকুয়াল টু এক্স প্লাস 2। লবটা তাহলে হরের থেকে 2 কম হচ্ছে। যদি লব ও হর উভয়ের সঙ্গে 1 যোগ করা হয় তাহলে ভগ্নাংশটির মান হয় 4-এর 5। সুতরাং নতুন ভগ্নাংশ লবের সাথেও 1 যোগ করলাম, আবার হরের সাথেও 1 যোগ করলাম। সুতরাং প্রশ্নানুসারে X plus 1 by এখানে কত হচ্ছে x plus 3, x plus 3 equal to 4-এর 5। এখন একটা কাজই বাকি থাকে, তোমরা বজ্রগুণন পদ্ধতি জানো, এটার সাথে এটা, এটার সাথে এটা, 5x plus 5, ওদিকে 4x plus 12, এদিক থেকে 4x এই পারে চলে আসবে আর এদিক থেকে 5 চলে যাবে ওই পারে, তার মানে হয়ে যাচ্ছে x equal to 7। ভগ্নাংশটি নির্ণয় করো, তাহলে x এর মান যদি 7 হয় তাহলে আসল ভগ্নাংশটা কত? x এর মান 7 হলে সুতরাং আসল ভগ্নাংশ ছিল কত? X by x plus 2, তার মানে 7 বাই 7 প্লাস 2 মানে 7/9। আমাদের আসল ভগ্নাংশ বেরিয়ে গেল। আশা করি আজকে দুটো অঙ্কই বুঝতে পেরেছো। ভিডিওগুলো কেমন লাগলো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আর আরও কী কী ধরনের অঙ্ক দেখতে চাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। খুব শিগগির দেখা হচ্ছে আবার।